প্রতিটি যাত্রার একটা গল্প থাকে। আমাদের গল্প শুরু হয়েছে এক পরিচিত কিন্তু সবসময়ের ব্যস্ত এক জায়গা থেকে, শিয়ালদা স্টেশন। ভারতের অন্যতম প্রাচীন ও বৃহত্তম এই রেলওয়ে স্টেশন। 1862 সালে তৈরি হওয়া এই স্টেশন শুধুমাত্র একটা ট্রানজিট নয়, এটা লাখো মানুষের স্বপ্নের প্রথম ধাপ। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেনের সিটি, কাঁচের জানলা, মানুষের ব্যস্ততা, সব মিলিয়ে মনে হয় একটা নতুন অধ্যায়ের দরজা খুলে যাচ্ছে। আর সেই দরজা খুলেই আমরা আজ রওনা দিলাম উত্তর পূর্ব ভারতের এক লুকানো স্বর্গ, নর্থ সিকিম। ট্রেন থেকে সোজা আমরা গাড়িতে পৌঁছে গেলাম গ্যাংটক, সিকিম রাজ্যের রাজধানী, যার নামের মানে উঁচু পাহাড়ের শীর্ষ। গ্যাংটক এক সময় ছিল একটা ছোট বৌদ্ধ ধর্মীয় কেন্দ্র। 1840 সালে প্রতিষ্ঠিত এনচি মনেস্ট্রি আজও সেই ইতিহাস বহন করে।
অলরাইট, তো আমরা এখন আপাতত হোটেলে চেক ইন করে গেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে ইয়াবাচি। আমাদের হোটেলেতে প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া ইনক্লুডেড ছিল। আপাতত লাঞ্চ হয়ে গেছে আমাদের। 4টে 4:30 নাগাদ আমরা ঢুকেছি, এসেই আগে লাঞ্চ করে নিচ্ছি। এত খিদে পেয়েছিল আর ওয়েট করা যায়। এই হচ্ছে এখন আপাতত রুফটপ। রুফটপেতে আমি এখন বসে ভিডিওটা জাস্ট বানাচ্ছি। এখন ওয়েদার পুরো 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। গাড়িতে আসছিলাম যখন, তখন মোটামুটি বৃষ্টিটা স্টার্ট হয়ে জাস্ট একটা দমকা ঝড়ো হাওয়া দিল, তারপর ওয়েদার শুধু দেখো।
এমজি মার্গ এই শহরের প্রাণকেন্দ্র। কোনো গাড়ি নেই, শুধু হাঁটা আর ঝলমলে ক্যাফে আর পাহাড়ি সন্ধ্যার নরম বাতাস। তবে শহর যতই সুন্দর হোক, আমাদের চোখ তখনও পাহাড়ের উঁচু পথ খুঁজে ফিরছে। পরের দিন ভোরে কুয়াশা ঢাকা সকালে আমরা রওনা দিলাম লাচেনের পথে।
Good morning from Gangtok, second day. আমরা এখন আপাতত বেরোলাম এখান থেকে ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিয়ে আমরা যাচ্ছি লাচেনের দিকে। বাট হোটেলের পর্যন্ত বড় গাড়ি ঢুকবে না বলে আমাদের ছোট দুটো গাড়ি করে যেতে হচ্ছে।
প্রায় 6 ঘন্টার ড্রাইভ, প্রতিটি বাঁক যেন নতুন এক চিত্রপট।
অলরাইট গাইস, আমরা মোটামুটি লাচেনের উদ্দেশ্যে সকালবেলা বেরিয়ে পড়েছি অনেকক্ষণ। এখন মাঝখানে একটা স্টপেজে দাঁড়ালাম বাটারফ্লাই ফলসের জন্য। 20 টাকা করে টিকিট, নিচে টিকিটটা কাটতে যেতে হবে আমাদের। তারপর ওখানেতে গিয়ে ফলসটা আছে, ওই দেখো পেছনে তো ওইখানে ফলস, এখানে টিকিট কাউন্টার, ফলসতে যাই চলো। তো গাইস এই হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফলস। আমরা লাচেন যাওয়ার পথে দেখতে পেলাম এইটা, এই ফলসটা। টিকিট কেটে আমরা আপাতত ঢুকলাম, এখনো পর্যন্ত ফটো সেশন চলছে নিচেতে। আমি ভিডিওটা করতে জাস্ট কতগুলো টাইম ল্যাপস করতে উপরেতে উঠলাম আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর তো আবার যেতে যেতে কথা হচ্ছে, মাঝে সিনিক বিউটি অনেক কিছুই ক্যাপচার করেছি, শুধু তোমরা দেখতে থাকো।
হিমালয়ের বুকে লুকিয়ে থাকা এক শান্ত গ্রাম লাচেন, যার মানে গ্রেট পাস বা মহান গিরিপথ। লাচেন হলো সেই জায়গা যেখান থেকে ভারতীয় সেনাবাহিনীর পাহাড়ি অভিযানের একাধিক রুট শুরু হয়েছে। এখানকার মানুষজন হলো লাচেন পাস, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও পোশাক এখনও টিকে আছে।
সকাল 8:30টায় বেরিয়ে এখন বাজে হচ্ছে ঘড়িতে 10টা। 11:30টায় বেরিয়ে 10টার সময় লাচেন পৌঁছলাম। রাস্তার অবস্থা তো যাচ্ছে তাই ছিল, অন্ধকারের মধ্যে মানে আমি শুধু এরা এখানকার ড্রাইভার বলে আমি তাই দেখলাম যে কীরকমভাবে ইজিলি কাটিয়ে যাচ্ছে। আমি তো শুধু ইমাজিন করছিলাম আমি যদি ওই জায়গাতে থাকতাম, ওই অন্ধকারে ওই পাহাড়ি রাস্তা, বাপরে বাপ। কালকে যাবো হচ্ছে গুরুদংমার।
পরদিন আমরা রওনা দিলাম এক অসাধারণ হ্রদের পথে। প্রায় 17,800 ফুট উচ্চতায় এই হ্রদ তিব্বতী ও শিখ উভয় ধর্মে পবিত্র বলে বিবেচিত। গুরু নানক দেবজির নাম অনুসারে এর নাম। তুষারাবৃত পর্বতঘেরা এই হ্রদে দাঁড়িয়ে মনে হচ্ছিল নীরবতা এখানে ভাষা আর ঠান্ডা বাতাসি গানের সুর।
সো ফাইনালি আমরা গুরুদংমারে ঢুকলাম। আহা হা হা, জাস্ট দেখো এদিকে গুরুদংমার, এদিকে পাহাড়, আলাদাই আলাদাই সৌন্দর্য। গাড়িতে আসতে একটু কষ্ট হচ্ছিল, একটু কষ্ট, জাস্ট অফরোডিং খানিকটা, লাস্ট 1 কিলোমিটার অফরোডিং, বাকি সবটা মোটামুটি ঠিকঠাক একই রকম রাস্তা, নর্থ সিকিমে যেরকম রাস্তা আছে সেরকমই চলে যাচ্ছে। জাস্ট এই ভিউটা দেখে না সব কষ্ট সার্থক, সব কষ্ট সার্থক। জাস্ট দেখো।
এটাই বাকি ছিল লাস্ট টাইম এটাই বাকি ছিল। হঠাৎ করে এখান দিয়ে যাওয়ার সময়তে গাড়িটার সামনে গাড়ি এসে গেছিলো, একদম নিয়ে এইখানে ধাক্কা মেরে একদম গাড়ি এই অবস্থা যাচ্ছে, এই অবস্থা। আমাদের যথেষ্ট এক একজনের চোট লেগেছে, এটাই বাকি ছিল।
Hello, good morning. The day started with 3 degree temperature in Lachung. এখন ঘড়িতে বাজে 5:30। আমরা রেডি হয়ে অলমোস্ট এখন বেরোবার জন্যে, গাড়িও মনে হয় এসে গেছে। ব্রেকফাস্ট করে আমরা বেরোবো লাচুংয়ের উদ্দেশ্যে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
ব্রেকফাস্ট করে আমরা যাব জিরো পয়েন্টের দিকে।
লাচুং, যার নামের মানে ছোট নদী, এখান দিয়েই বয়ে যায় লাচুংচু নদী। 1850 সালে একজন ব্রিটিশ ভ্রমণকারী এই এলাকাকে বলেছিলেন the most picturesque village of Sikkim.
So hello guys, আমরা ফাইনালি পৌঁছলাম জিরো পয়েন্টে। জাস্ট তোমরা দেখো কি লাগছে, ঠান্ডায় তো রীতিমতো কাঁপছি। টেম্পারেচার দেখতে পাচ্ছি না এখানেতে আপাতত, কোনো নেটওয়ার্ক নেই, ঠান্ডায় কথা পর্যন্ত বলতে পারছি না, এতটাই ঠান্ডা। আবার তার উপরেতে বরফ পড়ছে, মানে বরফ সেইভাবে বলা যায় না, স্নোফ্লেক্স, ছোট ছোট স্নোফ্লেক্স পড়ছে। এটা ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে আমি বলতে পারছি না। জাস্ট দেখো তোমরা, ওদিকে তো পুরো মেঘ, এদিকে তো মেঘে ঢাকা, বরফ আর পাহাড়, আলাদাই লাগছে, আলাদাই। মানে কালকে কালাপাত্থরটা যেতে পারিনি, তার ফুল পয়সা উসুল হয়ে গেছে এখানেতে। কালাপাত্থরতেও শুনেছিলাম যথেষ্ট বরফ ছিল, কয়েকজনের সাথে দেখা হয়েছিল পরিচিত, তারা বললো যে তারা স্নো রাইড করেছে। এখানে স্নো রাইড তো হচ্ছে না, তবে বরফ পড়ছে হালকা, তোমরা বুঝতে পারছো না জানি না। এরপর আমরা যাবো এখান থেকে হট স্প্রিং। তো জিরো পয়েন্ট থেকে আমরা চলে এলাম হট স্প্রিংয়ে। এখনও এখানে স্নোফলস হয়েই চলেছে, অত জোরে না হলেও মোটামুটি স্নোফলস হয়ে চলেছে ভালো মতো। এবার হট স্প্রিংয়েতে যাচ্ছি, দেখি কীরকম হট স্প্রিংটা।
যাই হোক, হট স্প্রিংটা একটু লোল হয়ে গেল, আর কিছু করার নেই। এখান থেকে আমরা Yumthang Valley তে যাচ্ছি, ওখান থেকে আজকেই ডাইরেক্ট গ্যাংটক ঢুকবো, তারপর কালকের বাকি সব প্ল্যানগুলো আছে।
এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম রঙিন ফুল আর তুষারের রাজ্যে Yumthang Valley. এখানে আপনি পাবেন প্রায় 24 প্রজাতির রডোডেন্ড্রন ফুল, যা এপ্রিল মে মাসে পুরো উপত্যকা রাঙিয়ে তোলে।
Good morning, day 4 started from Gangtok. আজকে আমরা যাব হচ্ছে ফার্স্টলি ছাঙ্গু লেক, ছাঙ্গু লেক থেকে নাথুলা পাস।
এখন আমাদের পথ উঠে চলেছে ইতিহাসের দিকে। ভারত চীন সীমান্তে অবস্থিত নাথুলা পাস, 14,140 ফুট উচ্চতায় এটাই ছিল প্রাচীন সিল্ক রুটের অংশ। নাথু মানে শ্রদ্ধেয় ব্যক্তি, লা মানে পাহাড়ি পথ। এই পথ এখন সীমান্তরক্ষীদের স্মারক। এখানে দাঁড়িয়ে গর্ব হয়, কারণ সেনাদের চেষ্টায় এই ঠান্ডা কঠিন পাহাড়ে ভারতের পতাকা সদা উড়ছে।
সো অলরাইট, নাথুলা পাসে আপাতত চলে এসেছি আমরা। ওই দিকে হচ্ছে চায়না, দিকে ইন্ডিয়া। ওই দূরের যেটা, ওইটা হচ্ছে চায়নার বিল্ডিং, এটাও চায়নার বিল্ডিং, আর এইখানটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। এই পর্যন্ত ইন্ডিয়া, এরপর থেকে চায়না স্টার্ট হচ্ছে। ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড, সেই কারণে আর ভিডিও ভেতরেতে করতে পারবো না। এখান দিয়ে আমাদের ওপরেতে উঠতে হবে। দুটো রাস্তা আছে, একটা ইটটা দিয়ে আর একটা সিঁড়ি দিয়ে। সিঁড়িটা মনে হয় বন্ধ আছে আপাতত। নাথুলা পাস অনেক সপ্তাহে দুদিন খোলা থাকে বেসিক্যালি, আর এখানে আসার জন্য আলাদা করে পারমিট বানাতে হয়। জাস্ট ভিউটা দেখো, ভিউটা, ওইদিকেতে মেঘ আর বরফের হাতছানি।
হ্যাঁ, তো আমরা আজকে সেকেন্ড ডেস্টিনেশনে পৌঁছলাম নাথুলা হয়ে। এখন আমরা নিউ বাবা মন্দিরে এসেছি। ওল্ড বাবা মন্দিরটা অনেকটা উপরে, ওটা ইস্ট সিকিমের পারমিটের সাথে প্যাকেজ থাকে বেসিক্যালি। আর আমরা এসেছি নিউ বাবা মন্দির, এটা নাথুলা থেকে নামার পথেই পড়ে, টুয়ার্ডস ছাঙ্গুর দিকে যেতে।
পথে আসার সময় আমরা পৌঁছলাম ছাঙ্গু লেকে। স্থানীয়দের বিশ্বাস, হ্রদের রং দেখে ভবিষ্যৎ অনুমান করা যায়। শীতকালে এই হ্রদ জমে যায় সম্পূর্ণ বরফে। তুষারে ঢাকা প্রাকৃতিক ক্যানভাসে প্রতিটি ফ্রেম যেন এক চলচ্চিত্রের দৃশ্য। এটা শুধুমাত্র একটা ট্রিপ নয়, এটা এক অনুভব। প্রতিটি পথে ছিল গল্প, প্রতিটি দৃশ্যে ছিল বিস্ময়। তুষারের নিচে লুকানো ইতিহাস, পাহাড়ের কোলে শান্তি আর মন জয় করে নেওয়া মানুষের হাসি। এই ছিল আমাদের এই পর্বের যাত্রা। আপনারা যদি এই গল্প পছন্দ করে থাকেন তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আগামীতে কোন জায়গার গল্প আপনারা শুনতে চান। আবারও ফিরবো এক নতুন যাত্রা, এক নতুন গল্প নিয়ে। ততদিন পাহাড়ের ডাক শুনে ফেলুন আর নিজেকে হারাতে দিন প্রকৃতির কোলে।